ভারতবর্ষে দুই গুলাম বড় ক্ষতি করেছে আমাদের। একটার নাম হচ্ছে গুলাম আহমদ কাদিয়ানি, একটার নাম হচ্ছে গুলাম আহমদ পারভেজ। পারভেজের কথা আপনারা কমই জানেন হয়তো, অনেকেই আলিম উলামা জানেন, আপনারা কম জানেন। গুলাম আহমদ কাদিয়ানি যে মিথ্যা নবুয়তের দাবিদার, আর গুলাম আহমদ পারভেজ সেই ব্যক্তি যে আল্লাহর রসুলের সুন্নতকে প্রথম ভারতীয় উপমহাদেশে অস্বীকার করা ব্যক্তি। সে রাসূলুল্লাহর সুন্নতকে বাদ দিয়ে ইসলামকে সাজাতে চেয়েছিল। আল্লাহর রসুলের সুন্নতকে বাদ দিয়ে আপনি শরীয়ত তো দূরের কথা, নামাজও ডিজাইন করতে পারবেন না। কুরআন শরীফের আয়াত থেকে আপনি পাঁচ ওয়াক্তের নামাজ তো ডিজাইন করা সম্ভবই নয়। কারণ কোরআন শরীফ তো হচ্ছে মালিকের কালাম। মালিক তার শান অনুযায়ী কালাম করেছে। মালিক বলেছেন, "আকিমুস সালাহ, নামাজ কায়েম করো", বাস, মালিকের কথা শেষ। আমরা বান্দা, আমরা তো স্বীকার করবো যে তুমি বলেছ, স্বীকার করলাম, কিন্তু এটা প্রশ্ন থেকে যায় কিভাবে আদায় করব। ওই কিভাবে জন্য আল্লাহ রাসূল পাঠিয়ে দিয়েছে, যে রাসূল করে দেখিয়ে যাবে। এবার রাসূলুল্লাহকে বাদ দেওয়ার যে একটা পায়তারা, এইটা হুট করে যদি একজন এসে বলে যে রাসূলুল্লাহকে মানার দরকার নাই, ইসলামকে মানো, আল্লাহ তো আছেন, আল্লাহর কিতাব, আল্লাহ, এমনকি এরা বলে যে রাসূলুল্লাহর দায়িত্ব হচ্ছে কোরআন শরীফ আমাদেরকে দেওয়া, তিনি কোরআন শরীফ আমাদেরকে দিয়ে চলে গেছেন, তার দায়িত্ব কি? আমার এক বন্ধু, আমি মাঝে মধ্যে তার উদাহরণ দেই, নাম বলবো না, অনেক জ্ঞানী ছেলে, পিএইচডি করছে বর্তমানে, অস্ট্রেলিয়া থাকে এবং অনেক ভালো ছেলে এবং আল্লাহ তাকে হেদায়তও দিয়েছেন। মাঝখানে সে একবার ওদের কবলে পড়ে গিয়েছিল এবং আমার এখনো কানে বাজে, ব্রিটিশ কাউন্সিলে আমরা দুজন বসা, সে আমাকে বলেছিল যে, "বন্ধু, আমরা কিন্তু মোহাম্মদকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি।" এক্স্যাক্টলি তার এই কথা ছিল। আমার কান গরম হয়ে গেছিল, আমি 5 মিনিট তো তাকাতেই পারি তাদেরকে যে কি বলছি সেটা। অবশ্যই আল্লাহ তাকে দ্রুতই হেদায়ত দিয়েছেন এবং সে তাহাজ্জুদ গুজার মানুষ। আমি নিজের চোখে এই বিষয়টা দেখেছি। কিন্তু এই ফিতনাগুলো এত আকর্ষণ করে মানুষকে। আমেরিকায়, ইউরোপে, দক্ষিণ আফ্রিকায়, অস্ট্রেলিয়ায় বিভিন্ন ইসলামিক স্কলারের ফতোয়া আমি শুনেছি, সমকামিতা করা ইসলামে বৈধ নাকি? একজন সমকামী মসজিদের ইমাম হয়ে গিয়েছিলেন, দুনিয়া কোন জায়গায় ভুলে গেছি, সাউথ আফ্রিকায় একজন স্কলার ফতোয়া দিয়েছেন যে বর্তমান যুগে যে ব্যাংকের মাধ্যমে যে সুদ গ্রহণ করা হয়, ওইটা নাকি হারাম নয়। ওই দেখেন, এইগুলা কি? এগুলা হচ্ছে রাসূলুল্লাহকে বাদ দিয়ে ইসলাম। কারণ কি জানেন? কারণ আল্লাহর নবী ইসলামের সুন্নতকে যদি আপনি বাদ দেন, কোরআন শরীফকে আপনি যেমনি ইচ্ছা মোম, মানে যে মোম গলে যায়, মোম গলে যাওয়ার পরে যে আপনি হাত দিয়ে যা ইচ্ছা বানাতে পারবেন, ওই রকম আপনি যা ইচ্ছা বানাতে পারবেন, সমস্যা নেই।